Hello my dear friends, welcome another video. বন্ধুরা, ইসরায়েল যেভাবে লেবানন, গাজাতে অ্যাটাক করেছে, তার থেকেও বেশি ভয়ানক অ্যাটাক করতে শুরু করেছে সিরিয়াতে। সিরিয়া থেকে যখন সিরিয়ার প্রেসিডেন্টকে তাড়ানো হলো, সেখানকার জঙ্গি সংগঠন সশস্ত্র বাহিনীরা তাড়িয়ে দিল, তখন তারা খুব উল্লাসে মেতেছিল। কিন্তু তারা এটা ভাবে নাই, তাদেরকে তাড়ানোর জন্য যে পিছন থেকে যারা সাহায্য করেছিল তারা ছিল ইউএসএ এবং ইসরায়েল। আর সেই ইসরায়েল বর্তমানে তাদের যে অ্যাকচুয়াল রূপ সেটা দেখাতে শুরু করেছে। আজকে একটা ঘটনা ঘটেছে, মানে রাতের দিকে, সেখানে ইসরায়েল বোম ব্লাস্ট করেছে, এমন বোম ব্লাস্ট করেছে তাদের ফাইটার জেট থেকে যে পুরো সিরিয়া জুড়ে রিক্টার স্কেলে 3 মাত্রার উপরে ভূমিকম্প হয়েছে। মানুষ ভেবেছিল ভূমিকম্প, কিন্তু আসলে সেটা ভূমিকম্প নয়, আসলে সেটা বোম ব্লাস্ট। বন্ধুরা, ইসরায়েল যেভাবে সিরিয়া আস্তে আস্তে ক্যাপচার করা শুরু করেছে, ধীরে ধীরে ইসরায়েলের স্বপ্ন যেটা গ্রেট ইসরায়েল তৈরি করা, সেটা একদিন পূরণ করেই ছাড়বে তারা। তারা গাজাতে ক্যাপচার করেছে, তারা লেবাননে ক্যাপচার করেছে, তারা সিরিয়াতে শুরু করেছে। কিন্তু মুসল্লিরা যারা, ম্যাক্সিমাম মুসল্লিরা যারা বুঝতে পারলো না যে একটা ডেমোক্রেটিকভাবে দেশ চলা কতটা ভালো, যে কোনো জঙ্গি সংগঠনের হাতে তুলে দেওয়াটা মোটেও উচিত না। পাবে, তারাও ফল পাবে, সিরিয়ার লোকও পাবে। কারণ সিরিয়া ভেঙে যখন টুকরো টুকরো হয়ে যাবে, 3-4 জঙ্গি সংগঠন তারা 3-4 দিকে তো একদম ক্যাপচার করেই ছেড়েছে। তারা যদি এখন প্রত্যেকে বলে আমরা নিজস্ব দেশ তৈরি করবো, তাহলে শেষ সিরিয়া। এবং এখন যদি ইসরায়েল এভাবে ক্যাপচার করতে থাকে, যেভাবে তারা বোম ব্লাস্ট করতে শুরু করছে, প্রত্যেক দিন শয়ে শয়ে ফাইটার জেট থেকে বোম ছাড়ছে। আজকে যে বোমটা ব্লাস্ট করেছিল সেটা অ্যাকচুয়ালি শুধুমাত্র যে ইসরায়েলের বোমের রূপ সেটা নয়, সিরিয়াতে যে মিসাইল ঘাঁটি ছিল, মানে তাদের পারমাণবিক বোমা তো নেই, কিন্তু সেখানে যে মিসাইল, অস্ত্রশস্ত্র, তাদের যে গোলা বারুদ রয়েছে, যে সমস্ত ঘাঁটি, মানে আর্মিদের, সরকারি আর্মিদের যে ঘাঁটিগুলো ছিল, সেইখানে বোম ছুড়েছে ইসরায়েল। এবং তাদের যে মিসাইল গিয়ে পড়েছে, তাদের মিসাইলের যে ব্লাস্ট তো হয়েছে, সাথে সাথে সেখানে যে আরও বারুদ ছিল, আরও অন্যান্য বোমা মিসাইল ছিল, সে সমস্ত কিছু একসাথে ব্লাস্ট হয়ে একটা বিরাট বড় ভয়ঙ্কর রূপ নিয়েছে ব্লাস্টের। ডিয়ার ফ্রেন্ডস, এভাবে চলতে থাকলে সিরিয়া কিন্তু শেষ হয়ে যাবে, এটা একদম শিওর।
আজকের সেই ব্লাস্টের ফলে রিক্টার স্কেলে বললাম তোমাদের 3 মাত্রার উপরে ভূমিকম্প তৈরি হয়েছে পুরো এরিয়া জুড়ে। তার মানে বুঝতে পারছো কী ধরনের ভয়ানক একটা পরিস্থিতি তৈরি করে ফেলেছিল ইসরায়েল। মনে করা হচ্ছে আমেরিকার দেওয়া MK একটা মিসাইল রয়েছে, সেই MK missile ছুড়েছে ইসরায়েল সিরিয়ার সেই ঘাঁটিতে, আর্মি ঘাঁটিতে। তাই কথায় আছে ইসরায়েল ছাড় দেয়, ছেড়ে দেয় না। তোমরা দেখেছো যেভাবে তারা সিরিয়ার এই ঘটনার পরে পুরো নৌবহর, নেভিটা যে ছিল সিরিয়ার, পুরো নেভিকে একদম শেষ করে দিয়েছে। মিসাইল মেরে বোম ব্লাস্ট করে একদম পুরো নেভি ঘাঁটি একদম তছনছ করে দিয়েছে। তারা সেভাবে পুরো সিরিয়াটাকে তছনছ করে ছাড়ার চেষ্টা করছে, কারণ যদি কখনো সেই সমস্ত বোম থেকে যায় সিরিয়াতে এবং অ্যান্টি ইসরায়েল মুভমেন্ট ভবিষ্যতে তৈরি হয়, সেই ক্ষেত্রে সেইগুলো যাতে ইসরায়েলের বিপক্ষে কাজে লাগাতে না পারে সেখানকার সশস্ত্র বাহিনীরা, সরকার, তাই জন্যই এই সুযোগে ইসরায়েল একদম সমস্ত ধরনের এরোপ্লেন ঘাঁটি থেকে শুরু করে যা যা রয়েছে সমস্ত কিছু ধ্বংস করার জন্য প্রস্তুত রয়েছে এবং ধ্বংস করে চলছে, যাতে তাদের জন্য ভবিষ্যতে থ্রেট হয়ে না দাঁড়ায়। তো যারা উল্লাস করছিলে সেখানকার প্রেসিডেন্সের হারার জন্য, তারা এখন উল্লাস করতেই থাকো। কি হচ্ছে পরিস্থিতি দেখো, কিভাবে ইসলাম থেকে ইহুদি কান্ট্রি না পরিণত হয়ে যায়, সেটা শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা। হ্যাঁ বন্ধুরা।